হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Lyric CR বিরাশি পয়েন্ট পাঁচ। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Lyric CR বিরাশি পয়েন্ট পাঁচ এর জেনেরিক নাম প্রিগাবালিন, আর এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য company health care pharmaceuticals limited. বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য ও কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Lyric CR বিরাশি পয়েন্ট পাঁচ এমজি ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, তো এর কার্যকারিতার কথা বলতে গেলে ডায়াবেটিক নিউরোপ্যাথিক জনিত ব্যথা ও হাঁপিস পরবর্তী নিউরালজিয়ার ব্যথাসমূহ রোগ যাদের রয়েছে, অনেক পেশেন্টদের আছে দেখা যাচ্ছে হাতের বিভিন্ন জয়েন্টে বা শরীরের যে কোনো অংশে ব্যথা, অতিরিক্ত ব্যথা রয়েছে বা হাত পা চিবায় এবং কামড়ায়, হাত পার ভিতরে জ্বলে যায় বা হাতে ও পায়ে অতিরিক্ত যন্ত্রণা করে, শরীরের বিভিন্ন জয়েন্টের ব্যথা অতিরিক্ত রয়েছে, ব্যথা ভালো হয় না, দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ঔষধ সেবনের পূর্বেও আপনার ব্যথা ভালো হচ্ছে না বা ব্যথা নিয়ে আপনি অনেক দিন ধরে ভুগছেন, অনেক কষ্ট পাচ্ছেন, তারপরেও আপনার ব্যথা ভালো হচ্ছে না, দেখা যাচ্ছে হাতের ভিতরে অতিরিক্ত কামড় মারছে বা হাত পা নাড়াতে পারছেন না, নাড়াচাড়া করলেও ব্যথা লাগছে বা হাঁটাচলা আপনি ঠিকঠাক মতো করতে পারেন না। এছাড়াও মেরুদণ্ডের অতিরিক্ত ব্যথা রয়েছে বা উঠা বসা করতে পারেন না, মাজায় ও কোমরে বিভিন্ন ধরনের আঘাতজনিত ব্যথার কারণে আপনি ঠিকঠাক মতো কাজকাম করতে পারেন না। ও যাদের বিভিন্ন জয়েন্ট যেমন হাঁটুর ভিতরে ব্যথা বা পায়ের গোড়ালিতে ব্যথা, হাত পায়ে চিনচিন করে বা হাত পা ঝিঝি লেগে থাকে, এই ধরনের ব্যথা যাদের রয়েছে, অনেক সময় আমাদের ঘাড়ে ও পিঠে অত্যন্ত ব্যথা থাকে, এই ব্যথা অনেক সময় সরে যায় বা বিভিন্ন জায়গায় দেখা যায়, এই ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা বলেন, যেমন লাগা ব্যথা বা পুরাতন বাত ব্যথা, অস্টিও আর্থারাইটিস ও রিউম্যাটয়েড আর্থারাইটিসের ব্যথায় যারা ভুগছেন, পুরাতন দীর্ঘদিনের বাত ব্যথা রয়েছে বা অতিরিক্ত ব্যথা রয়েছে যাদের, যেমন হাতে ব্যথা ও গিরেগাট্টায় ব্যথা, কোমরের ব্যথা ও হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, যে কোনো ধরনের ব্যথা দূর করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও লাগা ব্যথা যাদের রয়েছে, যেমন আঘাত পেয়েছেন, আঘাত পাওয়া ব্যথা ভালো হচ্ছে না বা হাত পার ভিতরে জ্বলে যাচ্ছে বা চিনচিন করছে, এই ধরনের ব্যথা ষোলো যন্ত্রণা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী একটি ঔষধ Lyric সিআর বিরাশি পয়েন্ট পাঁচ এমজি ট্যাবলেট। এবার বলি ঔষধটির সেবন বিধি কী। বন্ধুরা, ঔষধটির সেবন বিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতিদিন একটি করে খেতে হবে রাত্রে। তবে বন্ধুরা, আমরা ঔষধটির সম্পর্কে কিছু ধারণা দিচ্ছি। ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে না। তবে যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, তলপেটে ব্যথা, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, অস্থিরতা এবং ঝিমুনি, ওজন বৃদ্ধি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Lyric সিআর বিরাশি পয়েন্ট পাঁচ এমজি ট্যাবলেটটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আমরা কিছু খাবার দাবার যদি মেনে চলি তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা খাওয়া ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটবেন, প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। রাতে ঘুমানোর আগে মানে রাত্রে ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। শাক শাকসবজি ফলমূল বেশি খাবেন। প্রতিদিন কমপক্ষে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, অতিরিক্ত লবণ পরিহার করবেন। বন্ধুরা, এবার বলি Lyric সিআর ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন।
Lyric CR প্রতি পিসের দাম পঁচিশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, প্রত্যেকটা ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।